এটা হচ্ছে সবচেয়ে সস্তা আইফোনের মধ্যে, মানে নব্বই হাজার টাকার মধ্যে আইফোন। এরকম একটা ফোন পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা দিয়ে। এখান থেকে ভিউটা হচ্ছে এরকম। সো এখানে মূলত হচ্ছে একটা অ্যাপেল প্যাডের বিষয়ে ব্রিফ দিচ্ছে, লাইভ ব্রিফ চলছে। এখানে কিন্তু শুধু আইফোন না, এই সাইডটাতে পেয়ে যাবেন হচ্ছে আইফোনের কাভার, খুবই চমৎকার, মানে TRX শপটা। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি হচ্ছে একটা অ্যাপল স্টোরে। এটা মালয়েশিয়ার TRX শপিং মলে অবস্থিত। সো এই অ্যাপল স্টোরটা এখন ঘুরবো এবং আপনাদেরকে আইফোনের দাম সম্পর্কে মালয়েশিয়া একটা ধারণা দিব। এটাই হচ্ছে এন্ট্রান্স অ্যাপেল স্টোরের TRX শপের। সো আমি এখন ভেতরে যাব। আমি সর্বপ্রথম আইফোনের যে latest phone iPhone sixteen pro এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এগুলোর প্রাইসগুলো আপনাদের দেখাবো। প্রথম ফোনটা হচ্ছে এটা আইফোন সিক্সটিন প্রো, এটা প্রো ম্যাক্স না, কেমন? সো এটার প্রাইসটা দেখতে হলে, যে কোনো ফোনের প্রাইস দেখতে হলে অ্যাপল স্টোর থেকে প্রথম এক্সপ্লোরে যাবেন। এক্সপ্লোর অ্যাপটা ক্লিক করলে যে সি প্রাইসিং, তারপরে আপনার এই যে প্রাইস চলে আসছে। একশো আঠাশ জিবি যদি দেখি, আপনার একশো আঠাশ জিবির দাম বাংলাদেশি টাকায় হচ্ছে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার। দুশো ছাপ্পান্ন জিবির দাম হচ্ছে বাংলাদেশি টাকায় এক লাখ পঁয়ষট্টি হাজার। পাঁচশো বারো জিবির দাম হচ্ছে বাংলাদেশি টাকায় এক লাখ পঁচানব্বই হাজার। আর ওয়ান টেরাবাইটের দাম হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার, এটা সিক্সটিন প্রো। আর সিক্সটিন প্রো ম্যাক্সের দামটা এখন দেখাবো। সিক্সটিন প্রো ম্যাক্স আপনার যদি নেন হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, তাইলে এক লাখ আশি হাজার। পাঁচশো বারো জিবি নিলে দুই লাখ দশ হাজার। আর ওয়ান টেরাবাইট নিলে হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার। এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এখন দেখাবো হচ্ছে আইফোন সিক্সটিনের প্রাইসটা। আইফোন সিক্সটিন আপনারা জেনে থাকেন যে দুই ক্যামেরা হয়। আইফোন সিক্সটিনের প্রাইস আছে হচ্ছে আপনার একশো আঠাশ জিবি নিলে এক লাখ বিশ হাজার। আর আইফোন সিক্সটিন দুইশো ছাপ্পান্ন জিবি নিলে আপনার পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার। পাঁচশো বারো জিবি নিলে পড়বে হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার। এটা শুধু আইফোন ষোলো। আর আইফোন সিক্সটিন প্লাস, কেমন? আইফোন সিক্সটিন প্লাস যদি আপনি এটা একশো আঠাশ জিবি নেন সেক্ষেত্রে দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি নিলে দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার, আর পাঁচশো বারো জিবি নিলে দাম পড়বে হচ্ছে এক লাখ আশি হাজার। এটা আইফোন সিক্সটিন প্লাস, দুই ক্যামেরা। আর একটু আগে আপনাদেরকে দেখালাম হচ্ছে আইফোন সিক্সটিন প্রো এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এছাড়াও যে আইফোনের বাকি আর ওল্ড মডেলগুলো আছে, এখন ওইগুলো প্রাইস দেখে নিব। আপনারা যদি আইফোন ফিফটিন প্লাসটা নেন, ফিফটিন প্লাসটা নিলে একশো আঠাশ জিবির দাম পড়বে হচ্ছে ফিফটিন প্লাস একশো আঠাশ জিবির দাম হচ্ছে আপনার এক লাখ বিশ হাজার, আর দুইশো ছাপ্পান্ন জিবির দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, আর পাঁচশো বারো জিবির দাম পড়বে হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার। এটা আইফোন ফিফটিন প্লাস। আর আইফোন শুধু শুধু যদি ফিফটিন নেন, এটা হচ্ছে আইফোন ফিফটিন, এটাও কিন্তু দেখতে সুন্দর ফোনটা, কিন্তু দুই ক্যামেরা। আইফোন আপনার ফিফটিন নিলে দাম পড়বে হচ্ছে একশো আঠাশ জিবি নিলে ফিফটিন একশো আঠাশ জিবি হচ্ছে এক লাখ পাঁচ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে এক লাখ বিশ হাজার এবং পাঁচশো বারো জিবি হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার। আর এছাড়া যদি আইফোন ফোরটিন প্লাস নেন, এটা হচ্ছে ফোরটিন প্লাস, দুই ক্যামেরার বড় ফোন, এটা আপনার একশো আঠাশ জিবি নিলে দাম পড়বে হচ্ছে এক লাখ পাঁচ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি নিলে দাম পড়বে এক লাখ বিশ হাজার, আর পাঁচশো বারো জিবি নিলে দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার। এটা আইফোন ফোরটিন প্লাস। এরপরে আইফোন ফোরটিনের যদি দামটা দেখাই, এটা হচ্ছে সবচেয়ে সস্তা আইফোনের মধ্যে, মানে নব্বই হাজার টাকার মধ্যে আইফোন। যদি একশো আঠাশ জিবি নেন, এই আইফোন ফোরটিনের দাম পড়বে নব্বই হাজার টাকা। এটা মালয়েশিয়া টিআরএক্স শপ থেকে কিনতে পারবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি নিলে দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা, আর পাঁচশো বারো জিবি নিলে দাম পড়বে হচ্ছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার। মানে আইফোন ফোরটিন এরকম একটা ফোন পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা দিয়ে এই অ্যাপেলের অফিসিয়াল স্টোর মালয়েশিয়াতে, আপনার অ্যাপেল স্টোর থেকে টিআরএক্স শপিং মলে। এখানে কিন্তু শুধু আইফোন না, এই সাইডটাতে পেয়ে যাবেন হচ্ছে আইফোনের কাভার, যেমন আইফোন সিক্সটিন যত কালার আছে সবগুলো কালারে এখানে কাভার পেয়ে যাবেন এই রোটাতে। আর এখানে আছে হচ্ছে হোম প্যাড, ছোট ছোট কিছু সাউন্ড বক্স, সাউন্ড সিস্টেম, এগুলো যদি লাগে এখান থেকে নিতে পারবেন।
আর এই পাশে হচ্ছে কম্পিউটার। আর এখানে আছে হচ্ছে কিছু এই যে মিউজিকের আপনার গান শোনার জন্য যে ইয়াগুলো হচ্ছে হেডফোন সহ। এই পাশে কিছু হেডফোন আছে, ইয়ারপড আছে এই পাশে সাজানো। আর এইটা দিয়ে সেকেন্ড ফ্লোরে গেলে হচ্ছে আপনার রিপেয়ারিং। সো আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি এখন ফার্স্ট ফ্লোর থেকে। এখানে টোটাল হচ্ছে আপনার তিনটা ফ্লোর, কেমন? ফার্স্ট ফ্লোরে আপনি আইফোন এবং কাভার কেসগুলো পেয়ে যাবেন। সেকেন্ড ফ্লোরে হচ্ছে কি পাওয়া যায় দেখব। আপনার সেকেন্ড ফ্লোরে আইফোন আছে,
Video, slideshow or one by one or fifty fifty size.
এখানে brief হচ্ছে already।
Anytime I want to quit either app, let's say I want to finish photos, I can take the grid, swipe to the side, and I'm now only using the email. So this would be really handy when you're multitasking and if you want to copy and paste, or simply if you're online shopping, you have one website and another website, you want to compare the price or the shipping dates, it will be coming really handy.
so এখানে মূলত হচ্ছে একটা Apple প্যাডের বিষয়ে brief দিচ্ছে, Live brief চলছে।
Please try out this.
এখানে মূলত কারো রিপেয়ারিং প্রয়োজন হলে সেই সার্ভিসগুলো নিতে পারবে। প্লাস হচ্ছে
I see some of you brought your own devices. How many of you hold iPad Air or iPad Pro?
আইপ্যাডের যে ব্যাক কাভারগুলো, এই ক্যাশগুলো এখানে আছে, Plus হচ্ছে ট্যাব আছে,
How many of you own? Okay, thank you so much. All right, and while everyone is trying out, let me do one demonstration.
ক্যাবেলগুলো রাখা আছে এখানে।
So now I have two apps shown right here, only on iPad Air and iPad Pro, which runs with M series chip, same with Android and iPad mini, or maybe a device from before.
আর আমি যদি উপরটা দেখাই, খুবই চমৎকার, মানে TRX শপটা। চলেন এবার Third ফ্লোরে যাই দেখি কি আছে। যে অ্যাপেল স্টোর, এটা থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে হচ্ছে ব্রিফটা চলতেছে। এখানে জাস্ট হেঁটে দেখার জন্য, এখানে কোনো কিছু নাই, আপনি এখান থেকে ফুল ভিউটা পাবেন।
Check out the
So this is the phone.
So uh, we made the
বন্ধুরা, আমি এই মুহূর্তে নিয়ে নিলাম হচ্ছে কুয়ালালামপুরে যে অ্যাপেল স্টোরটা, এটা TRX শপিং মলে অবস্থিত। এখান থেকে আমার আইফোনটি আমি নিলাম হচ্ছে এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি। এটার দাম পড়লো হচ্ছে এক লাখ আশি হাজার টাকা বাংলাদেশি টাকায়। আর আমি যদি শুধুমাত্র সিক্সটিন প্রোটা নিতাম সেক্ষেত্রে দুইশো ছাপ্পান্ন জিবি পড়তে হচ্ছে আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। সো আমার মনে হয় মোটামুটি চিপ বাংলাদেশ থেকে। আর এটা কিন্তু এই TRX শপের যে অ্যাপেল স্টোরটা, এটা কিন্তু পুরো Malaysia একমাত্র হচ্ছে অ্যাপেল স্টোর অথরাইজড। আর এটা ওপেন হয় হচ্ছে দুই হাজার চব্বিশেরই জুন মাসে। সো আপনারা যদি Malaysia আসেন এখানে কিন্তু চলে আসতে পারেন, মানে আপনার ফোনটি যদি নিতে চান কোনো অথরাইজড অ্যাপেল স্টোর থেকে।